শিক্ষার্থীরা, আজ আমরা একটা টপিকস নিয়ে আলোচনা করব। এই টপিকসটা বিভিন্ন পরীক্ষা আসে, যেমন job পরীক্ষা, বিভিন্ন চাকরির ক্ষেত্রে, তারপর ভার্সিটি ভর্তি বলো, ভার্সিটি ভর্তির ক্ষেত্রে, তারপরে অ্যাডমিশন, বিভিন্ন জায়গায় অ্যাডমিশন, ভার্সিটি ভর্তি পরীক্ষা, নার্সিং, হ্যাঁ বিভিন্ন জায়গায় বা এসএসসি পরীক্ষায় জ্যামিতি থেকে এই অঙ্কটা অনেক সময় আসে, অধিকাংশ ক্ষেত্রে আসে। তো এই টপিকসটা তোমরা খুব সহজেই এই ধরনের টপিকস আসলে আজকে ক্লাসটা যদি খুব মনোযোগ দিয়ে দেখো, ফলো করো, তাহলে এই ধরনের টপিকস আর কোনোদিন ভুলবে না এবং যত পরীক্ষা হোক না কেন সব পরীক্ষায় এই ধরনের টপিকস থেকে প্রশ্নগুলো উত্তর সঠিক উত্তর দিতে পারবে। তাও টপিকস এরকম, বৃত্তের অন্তলিখিত চতুর্ভুজ থেকে কোণ নির্ণয়। বৃত্তের অন্তলিখিত চতুর্ভুজ, এটা কি? একটা বৃত্তর ভিতর যদি আমরা কোনো চতুর্ভুজ আঁকি তাকে বলা হচ্ছে বৃত্তে অন্তলিখিত চতুর্ভুজ। এই চতুর্ভুজটা বলা হয়েছে বিএডি এই কোণটা একশো দশ হলে বিসিডি এই কোণটা কত? তো আমরা জানি, বা এইটা সবাই মনে রাখবো একটা টপিকস, যে কোনো বৃত্তের ভিতর যদি চতুর্ভুজ আঁকা হয় তাহলে সেই চতুর্ভুজের বিপরীত দুটো কোণের যোগফল সবসময় একশো আশি ডিগ্রি হতে হবে। যেমন এই কোণটা আর এই কোণটা, এই কোণটার বিপরীত এই কোণটা, তাহলে এই দুটোর যোগফল একশো আশি হতে হবে। একইভাবে যদি আমরা এই কোণটা আর এই কোণটা নিই তাহলে এই দুটো কোণের যোগফল একশো আশি হবে। তো আমাদের বলা হয়েছে প্রশ্নে বিএডি এই কোণটা হচ্ছে একশো দশ, তাহলে বিসিডি কোণটা কত? তাহলে আমরা কি শিখলাম একটু আগে, যে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুটো কোণের যোগফল একশো আশি। তাহলে আমরা এই একশো দশ আর এই এক্স কোণটা এইটা যোগ করি, যোগ করে কত হবে? হ্যাঁ, একশো আশি হতে হবে। তাহলে একশো আশি লিখেছি আমরা, এই কোণটা আর প্লাস এই কোণটা একশো আশি লিখছি। এখন এই একশো দশ পাশে নিয়ে গেছি, একশো আশি থেকে একশো দশ বিয়োগ করি সত্তর। তো আমাদের প্রশ্নে এমসিকিউতে আছে ক হচ্ছে নব্বই ডিগ্রি, খ সত্তর ডিগ্রি, গ একশো দশ ডিগ্রি, ঘ দুশো পঞ্চাশ ডিগ্রি। তো আশা করি তোমরা সঠিক উত্তরটা পেয়ে গেছো। সঠিক উত্তরটা কত কত হবে? খ, হ্যাঁ সত্তর ডিগ্রি। এটা কাঙ্ক্ষিত এমসিকিউ এর অ্যান্সার। তো সবাইকে অনেক ধন্যবাদ।